বিচার করা যাবে না, এর একটু পরীক্ষা করতে হবে। তাই ওই রমণী যখন পুষ্প চয়ন করা শেষ হয়েছে, ফুলের ঝুড়িটি নিয়ে যখন গৃহের দিকে চলেছে, নারদমুনি ওই ব্রাহ্মণের বেশ ধরে পিছু পিছু চলেছে। পিছু পিছু গিয়ে দেখলেন যে রমণী পূজার ওই ফুলের ডালিটি রেখে এক পদ এক পদ করে গৃহের দিকে চলেছে। নারদমুনি মনে মনে চিন্তা করছে, দেখি তো, দেখি কতটা সতী, কতটা এর মধ্যে ভক্তি রয়েছে, একটু বাজিয়ে নিয়ে দেখা যাক। তাই ওই নারদমুনির সঙ্গে সঙ্গে কি করলেন, ছলনা করে চিৎকার করতে শুরু করলেন, ও ও আমার তৃষ্ণা পেট, আমার বড় পিপাসা পেয়েছে, দাও না গো, আমার একটু কেউ জল দেবে গো, একটু জল। রমণী পিছন ফিরে তাকিয়ে দেখে, তাই তো একটি বৃদ্ধ ব্রাহ্মণ। বাবা তুমি জল খাবে? একটু অপেক্ষা করো, এক্ষুনি আনছি। ওমা, জল আনতে যখনই যাবে ঠিক সেই সময় যে রমণী এতক্ষণ পুষ্পচয়ন করে গিয়ে ফিরলেন, সে আর কেউ নয় মা, মা অনুসূয়া দেবী। অনুসূয়া দেবী যখন ওই জল আনবার জন্য গৃহের দিকে এগিয়ে চলেছে, ঠিক সেই সময় ওই মায়ের স্বামী, অনুসূয়ার স্বামী অত্রিমুনি ফিরে এসেছেন। ফিরে এসে কি করছে, অনুসূয়াকে ডেকে বলছে, অনুসূয়া, অনুসূয়া, আমি বড় ক্ষুধার্ত, আমায় তুমি কিছু খেতে দাও, আমি যে খিদায় মরে যাই। এইবার অনুসূয়া চিন্তা করছে, স্বামীকে বড় খিদা পেয়েছে, মানে ক্ষুধায় তার প্রাণ যায়, আর এদিকে ওই বৃদ্ধ ব্রাহ্মণ বলছে পিপাসায় আমার প্রাণ যায়, কি করবে? এটা তো একটা কঠিন পরীক্ষা। স্বামীকে ক্ষুধা নিবারণ করে তার জীবন বাঁচাবে, না ওই বৃদ্ধ ব্রাহ্মণকে তার পিপাসা মিটিয়ে তার প্রাণ বাঁচাবে? এমন সময় তিনি আর নিজে কিছু ঠিক করতে পারলেন না। সঙ্গে সঙ্গে তিনি চোখ বন্ধ করে গুরুদেবকে স্মরণ করলেন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরু গুরু
কৃপা করো গুরুদেব, তুমি আমায় বলে দাও এখন আমি কি করি। কে যেন অন্তরাল থেকে অনুসূয়াকে বলছে, অনুসূয়া আগে তুমি পতি সেবা করো, তারপর তুমি অতীত সেবা করবে। যেই না গুরুর বাক্য কর্ণের মধ্যে প্রবেশ করেছে, সঙ্গে সঙ্গে স্বামীর হাতটা ধরে বলছে, স্বামী চলো চলো আমি তোমার ক্ষুধা নিবারণ করি। সঙ্গে সঙ্গে বৃদ্ধ ওই নারদ বৃদ্ধ বেশে ব্রাহ্মণ বলে উঠল, ওরে রমণী, আমি তোকে একটু জল চাইলাম, তুই আমায় জল দিলি না, স্বামীকে নিয়ে অন্দর মহলে চলে যাচ্ছিস স্বামীর ক্ষুধা নিবারণ করবার জন্য। আমি তোকে অভিশাপ দিলাম, আমি তোকে অভিশাপ দিলাম, আমি তোকে অভিশাপ দেব। অনুসূয়া মা বলে উঠল, তুমি অভিশাপ দাও তাতে আমার দুঃখ নাই, কিন্তু গুরু বাক্য আমি অমান্য করতে পারবো না। তুমি একটু অপেক্ষা করো, পতি সেবা হয়ে গেলেই আমি অতীত সেবা করব। এই বলে করটি ধরে অন্দরমহলে প্রবেশ করেছে। এবার নারদ মনে মনে চিন্তা করছে, কেমন পতিভক্তি, এটা তো আমায় দেখতে হবে। তাই ওই ছদ্মবেশী নারদ কি করলেন, মা দরজার সামনের দিকে গিয়ে পিছন দিকে গিয়ে জানালার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কি দেখছে না, মা অনুসূয়া সুন্দর করে পরিপাটি করে আসন সাজিয়ে দিয়েছে।